হ্যালো বন্ধুরা, আপনাদের অ্যামাজন জঙ্গলের সম্পর্কে কম বেশি ধারণা রয়েছে। অ্যামাজন জঙ্গলে যেসব ভয়ঙ্কর প্রাণী বাস করে সেগুলোই আপনাদেরকে আজকের এই এপিসোডে জানাবো। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর তিন ভাগের এক ভাগ প্রাণী বসবাস করে। অ্যামাজন নদীকে ঘিরে এই জঙ্গলকে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের নয়টি দেশে বিস্তৃত, যার সাত শতাংশ ব্রাজিলে, বারো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও ছয়টি দেশ জুড়ে রয়েছে। জেনে নেই এই জঙ্গলে যেসব ভয়ঙ্কর প্রাণীর বাস তাদের সম্পর্কে। পয়জন ডার্ট ফ্রগ, ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করে। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছা হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙগুলোকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র দুই ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ দশজন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। গ্রিন অ্যানাকন্ডা, অ্যামাজন বলতে অ্যানাকন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকন্ডারই আরেক জাত এই গ্রিন অ্যানাকন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। অ্যামাজন নদীতে এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়, ওজন দুইশো পঞ্চাশ কেজিরও বেশি। পিরারুকু, বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামে পরিচিত এরা। দৈর্ঘ্য এরা প্রায় দশ ফুট হয়। এরা মাংসশাসী হয়। পিরানহা, এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। অ্যামাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমিষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। বুল শার্ক, হাঙ্গরদের দেখা মেলে মূলত সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙ্গর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটি লম্বায় এগারো ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন তিনশো কেজি হতে পারে। The Pacu, এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্য প্রায় সাড়ে আট ফুটের মতো লম্বা হয়। এদের শরীরে ছয়শো ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কেমান, অ্যামাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায় যার নাম ব্ল্যাক কেমান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় বিশ ফুটের মতো লম্বা হয়ে থাকে।